শাশুড়ি আম্মা হঠাৎ করে বলতেছে চাপা শুটকি ভর্তা খাবে, তাই ভাবলাম একটু অন্যরকমভাবে বানিয়ে দিই চাপা শুটকি ভর্তা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি বানাবো পুঁইশাক পাতা দিয়ে চাপা শুটকি ভর্তা। তাই আমি আমার বারান্দার গাছ থেকে কতগুলো পুঁইশাকের পাতা পেড়ে নিয়েছি। এখন আমি এগুলাকে ভালো করে ধুয়ে এগুলাকে কুচি করে কেটে নিয়েছি। তার সাথে এখন আমি একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি কতগুলা শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, রসুন আর হচ্ছে চাপা শুটকি। এখন আমি একটি পাটার মধ্যে প্রথমে শুকনো মরিচগুলোকে বেটে নিয়েছি, তারপর বেটে নেব আমি চাপা শুটকিটাকে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম রসুনগুলোকে। এখন আমি রসুনগুলোকে বেটে নিব। এখন আমি পেঁয়াজ কুচিগুলোকে বেটে নিব। আমি এখানে পেঁয়াজগুলোকে আদা বাটা করে বেটে নিয়েছি। এখন আমি সবগুলোকে একসাথে করে তুলে নিব। তারপরে আমি চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে আমি সবগুলো উপকরণ দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি যাতে সবগুলো একসাথে সিদ্ধ হয়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিলাম আমি কুচি করে রাখা পুঁইশাকের পাতাগুলো। এখন আমি সবগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এগুলাকে এখন শুধু আমি ভালো করে ভেজে নিব। এখন আমি এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিয়েছি তেল। এখন তেল দিয়ে আমি সবগুলাকে ভাজা ভাজা করে নিলেই হয়ে যাবে আমার পুঁইশাকের পাতা দিয়ে চাপা শুটকি ভর্তা। আপনারা অবশ্যই এটি ট্রাই করবেন, এই ভর্তাটি খেতে খুবই ভালো হয়েছিল। আর আমার ভর্তাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।